একজন কমেডিয়ান শুধুমাত্র একটি শো দিয়ে কাঁপিয়ে দিয়েছেন পুরো ভারত। তাকে নিয়ে এখন চলছে রীতিমতো হুলস্থুল। মহারাষ্ট্রের পুলিশ তাকে এখন হারিকেন বাতি জ্বালিয়ে খুঁজছে। তার কুশপুতুল দাহ করেছে উগ্র হিন্দুত্ববাদী দল শিবসেনার সমর্থকরা। আলোচিত এই কমেডিয়ানের নাম kunalkamra, যিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ছেড়ে কথা কন না। তার সঙ্গে বা তার সঙ্গে ঘটে যাওয়া আচরণের সঙ্গে বাংলাদেশের অনেক মিল আছে। এই কারণেই আজকে কুনাল কামরাকে নিয়ে আমরা আলোচনা করব।
मोदी का चैलेंजर खुद मोदी है। मोदी खुद मोदी से पूछता है कि मोदी क्या तूने सही किया, कि मोदी क्या तू और करेगा, कि मोदी तुझसे हमने क्या, इन्होंने बीवी को नहीं, बीवी ने इनको छोड़ा है।
কুনালকে নিয়ে কেন তাহাউকাউ? সম্প্রতি একটি স্টুডিওতে কমেডি শো পরিবেশনকালে কুনাল মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ও শিবসেনা নেতা একনাথ শিন্ডেকে গাদ্দার বলেন। কুনাল অবশ্য তার প্যারোডি গানে সরাসরি একনাথ শিন্ডের নাম উচ্চারণ করেননি, তবে যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে স্পষ্ট বোঝা যায় এ মাল শিন্ডে ছাড়া আর কেউ নয়।
थाने की रिक्शा, चेहरे पे दाढ़ी, आंखों पे चश्मा हाय, एक झलक दिखलाए कभी गुवाहाटी में छुप जाए। मेरी नजर से तुम देखो गद्दार नजर वो आए, थाने की रिक्शा।
ইউটিউবে কুনালের এই ভিডিও আপ হওয়ার পরপরই শুরু হয়ে যায় তাণ্ডব। কুনালকে রীতিমতো পাঁচশোটি হুমকি দেওয়া হয়েছে ফোনে। যে হোটেলে শো হয়েছিল সেখানে হামলা চালায় শিবসেনা সমর্থকরা। কুনালের কুশপুতুল দাহ করা হয়, তার বিরুদ্ধে পাঁচটি এফআইআর দায়ের করা হয়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ কুনালকে ক্ষমা চাইতে বলেছেন।
नहीं, बिल्कुल कुणाल का kunalkamra इन्होंने माफी मांगनी चाहिए।
ঘটনা অবশ্য এর চেয়ে তো বেশি দূর গড়িয়েছে। কুনালকে আটকের জন্য তার বাড়িতে হানা দিয়েছিল পুলিশ। সেখানে তাকে পুলিশ পায়নি, কারণ কুনাল দশ বছর আগেই মহারাষ্ট্র ছেড়ে চলে গেছেন তামিলনাড়ুতে। সেই খবর হয়তো পুলিশের জানা ছিল না। আর তাই কুনালকে না পেয়ে তার অনুষ্ঠানে যেসব দর্শক হাজির হয়েছিলেন তাদেরকে থানায় তলব করা হয় এবং কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হয় কেন হাজির হয়েছিলেন কুনালের অনুষ্ঠানে। বড় আজীব। অবশ্য ফ্যাসিস্টরা যেখানে শাসন করে সেখানে এই ধরনের চিত্র আজীব নয়, কারণ সম্প্রতি আমাদের বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে তার আলোকে আমরা এটা নিশ্চিতভাবেই বলতে পারি। ওহো, পর্দে মে রহনে দো, পর্দা না উঠাও। আহ, আর না বলি, উনি এখন পর্দানসীন। পর্দার আড়াল থেকে উনি যাবতীয় সব কথাবার্তা বলেন, হুমকি দেন, ধামকি দেন, সব কিছুই করেন।
এই পর্দানসীনের আমলেই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী খাদিজাতুল কুবরাকে ফেসবুকে সরকার বিরোধী বক্তব্য দেওয়ার কারণে পনেরো মাস জেলে থাকতে হয়েছিল। দীর্ঘ নয় মাস কারাগারে থেকেই মারা যান লেখক মুশতাক আহমেদ। করোনার সময় সরকারের সমালোচনা করে কার্টুন আঁকায় জনপ্রিয় কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে গ্রেপ্তার করা হয়েছিল। নিজের বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল আলোকচিত্রশিল্পী ডক্টর শহীদুল আলমকে। সরকারের সমালোচকদের কণ্ঠরোধ করতে তৈরি করা হয়েছিল আয়নাঘর। আজকে কুণালের প্রসঙ্গ আলোচনার একটাই কারণ, এই কুণালের মতো সামাজিক কর্মী, এই কুণালের মতো সাংস্কৃতিক কর্মী, এই কুণালের মতো বিপ্লবী মানুষদের মধ্য থেকে বিপ্লবের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে হাজার হাজার মানুষের মাঝে, সেখান থেকে ছড়িয়ে পড়ে লাখ লাখ কোটি কোটি মানুষের বুকে। একদিন এইসব মানুষরা টেনে হিচড়ে ফ্যাসিস্টদেরকে ক্ষমতা থেকে নামিয়ে ভাগাড়ে নিক্ষেপ করে। আমরা আশাবাদী, একদিন হয়তো ভারতের সেই বিপ্লবী মানুষরা টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাবে ফ্যাসিস্ট উগ্র হিন্দুত্ববাদী দলের নেতা নরেন্দ্র মোদীকে।